বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব ভেন্ডি দিয়ে আর এঙ্কার ডাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। তো এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা অনেক ভালো হয়েছিল, তাই ভাবলাম এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম তেল, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এখন আমি দিয়ে দেবো হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, স্বাদ মতো লবণ। তারপরে মশলাটা খুব সুন্দর করে ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেবো অ্যাঙ্কার ডাল। অ্যাঙ্কার ডালটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব হচ্ছে ভেন্ডি। যেহেতু ভেন্ডি সিদ্ধ হতে বেশি সময় নেয় না, ভেন্ডি কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আর ভেন্ডি বেশি সিদ্ধ করলে কিন্তু ভেন্ডিটা লোত লোত হয়ে যায়। তো আরেকটা কথা বলতেছি, যারা আমার ভিডিও দেখতেছে কিন্তু একটা লাইক দেওয়া না বা লাইক দিতে ভুলে গেছে, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর আমার যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবে। তো এখন আমি ধুয়ে রাখে অ্যাঙ্কার ডালগুলো দিয়ে দিলাম, তারপর ঢেকে দেবো লোহিতে প্রায় আধা ঘন্টার মতো আমি অ্যাঙ্কার ডালটা সিদ্ধ করে নেব। যেহেতু অ্যাঙ্কার ডাল সিদ্ধ করতে কিন্তু অনেক সময় লাগে, আর যদি এটা মসুর ডাল হতো তাহলে কিন্তু সিদ্ধ করতে এত সময় লাগতো না। যেহেতু আমি ভেন্ডি দিয়ে রান্না করব সে সেহেতু এখানে আমি অ্যাঙ্কার ডালটা খুব সুন্দর করে আর কি দশ ভাগের পাঁচ ভাগ সিদ্ধ করব আর পাঁচ ভাগ রেখে দিব আর কি ভেন্ডি দেওয়ার সময়। তো দেখো এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই শীতে ভেন্ডি কিন্তু প্রচুর আমদানি হয়। তো ভেন্ডির সাথে আমি দুটা তিনটা সিম দিয়ে দিয়েছিলাম, সিমগুলো রয়েছিল। তো খুব মজা একটা নিরামিষ আর কি ডিম নিরামিষ আর কি মতো আমি রান্না করব, মাছ তো দেবই না আর ডাল দিয়ে। তো এই রেসিপিটা কিন্তু মসুর ডাল দিয়ে অনেক ভালো লাগে। তো আমি ভাবলাম সবসময় তো মসুর ডাল দেখাই, আজকে একটু অ্যাঙ্কার ডাল দিয়ে খাই, দেখি কেমনটা লাগে। দেখলাম ভীষণ ভাল লাগে। এটা রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে খেতে পারবা, কিন্তু বিরিয়ানি বা পোলার সাথে এটা খাওয়া যাবে না। গরম ভাত, ঠান্ডা ভাত, পান্তা ভাত সবটার সাথে খাওয়া যাবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা আমার ভিডিও দেখতেছো অবশ্যই আমার ভিডিও, তাহলে আমার অনেক উপকার হয়। প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে একটা শেয়ার করে দিও। তো এই দেখো ভেন্ডিটা আমি কিন্তু আলাম আলাম আস্তে আস্তে কেটে নিয়েছি। ভেন্ডি সব সময় ভেন্ডি বা ঢেঁড়স যে যেটা বলো, আমরা ভেন্ডি বলি, ঢেঁড়স খুবই কম বলি, একেবারে বলি না, ভেন্ডি বেশি বলি। তো ভেন্ডি সব সময় যদি আস্তে আস্তে করে কাটো তাহলে কিন্তু ভেন্ডিটা লোত হয় না। আর যে ভেন্ডি আর কি লোত হয় সেই ভেন্ডি খেতে ভালো লাগে না। ভেন্ডি থাকবে আস্তে আস্তে কিন্তু ভেন্ডি সিদ্ধ হয়ে যাবে, এমন একটা অবস্থায় ভেন্ডি রান্না করতে হয়। আমি যখন ভেন্ডি রান্না করি তখন সবুজ সবুজ থাকে, আবার ভেন্ডি আস্তে আস্তে থাকে, একটা ভেন্ডিও গলে যায় না, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বাসায় এই রেসিপিটা ট্রাই করবার, অবশ্যই কমেন্টে বলবে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই একটা কমেন্ট করে। তো ভেন্ডিগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো অ্যাঙ্কার ডাল। যখন সিদ্ধ হয়ে যাবে তখন ভেন্ডিগুলো দিয়ে দিব। তো এই দেখো সবগুলো ভেন্ডি খুব সুন্দর করে কেটে নিয়েছি। ভেন্ডি রেসিপি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি কয়েকটা সিম দিয়েছি। কারা কারা ভেন্ডি রেসিপি খাও অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা এখনও খাও নাই অবশ্যই খাবে, আর অবশ্যই কমেন্টে বলবে যে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো এই দেখো আমি কিন্তু সবগুলো ভেন্ডি দিয়ে দিতেছি। অফ ক্যামেরা আমি কিছুটা ভেন্ডি দিয়েছি, তারপর এখন সবগুলো ভেন্ডি দিয়ে দেবো। তো অ্যাঙ্কার ডাল কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখো অ্যাঙ্কার ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আমি আটার পাতলে রাখছিলাম, যখন সকালে আমি রুটি বানাইছিলাম সেই পাতলে রাখছিলাম, ধুইয়া খেয়াল করি নাই, এই জন্য আটা লেগে আছে ভেন্ডির গায়ে। তো এই দেখো ভেন্ডিটা ভালো করে কষিয়ে নিতেছি, তারপর খুব সুন্দর করে রান্না করব। ভিডিও করতে করতে আর ভাল লাগতেছে না। তো এই দেখো প্রতিদিন সকালে উঠা রান্না বান্না করি, আবার ভিডিও করি। একটা ভিডিও করতে অনেক কষ্ট রে ভাই, অনেক কষ্ট। আমি সংসারে সব কাজ করি, দেয় সকালে এক হাতে রান্না করি, কাপড় চোপড় ধুই, থালা বাসন ধুই, তারপরে ভিডিও করি, আমার অনেক কষ্ট হয়ে যায়। তো এই দেখো যারা ভিডিও করে তারাই বোঝে, সবাই কম বেশি সবারই কষ্ট হয় ভিডিও করতে, একটা রেসিপি তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো এখন দিয়ে দেবো ধনে পাতা, যেহেতু আমার রেসিপিটা হয়ে গেছে আর বেশি সময় লাগবে না। তো এখন ধনে পাতা দিয়ে দিতেছে, ধনে পাতা দিয়ে কিছুক্ষণ পরে সিদ্ধ করলে হয়ে যাবে আমার ভেন্ডি রেসিপি। বিশ্বাস করো এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো ভেন্ডি কিন্তু কিন্তু আমার একটাও গলে নাই, সবগুলো ভেন্ডি আস্তে আস্তে রয়েছে আর খেতে ভীষণ ভালো লাগে। তো ভেন্ডি রেসিপি আমার কাছে ভেন্ডি ভাজি, ভেন্ডি দিয়ে ইলিশ মাছ, ভেন্ডি দিয়ে রুই মাছ খুব ভালো লাগে। তো সবসময় তো ভেন্ডি দিয়ে মাছ দেয়া খাই, তো আজকে ভাবলাম ভেন্ডি দিয়ে অ্যাঙ্কার ডাল যেহেতু ঘরে আছে তো অ্যাঙ্কার ডাল দিয়ে খাই, দেখি না বেশ ভালো লেগেছে। প্রথম ভাবতে পারি নাই যে এতটা ভালো লাগবে। তো আমি দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা দিলে দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। আর একটা কথা, ধোয়ার কারণে ভিডিওটা আর কি স্পষ্ট দেখাচ্ছে না, এজন্য সরি। তো অনেকের এই সমস্যা হয়, কি জন্য এই সমস্যা হয় আমি জানি না। আমি ক্যামেরা কিন্তু উপর থেকে করতেছি, তাও ধোয়া কমতেছে না। তো হয়ে গেছে আমার রেসিপি। তো এই দেখ হয়ে গেছে ভেন্ডি রেসিপি, দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, এতটা লোভনীয় হয়েছে, দেখে খেতে ইচ্ছে করতেছে। দেখছো একটা ভেন্ডিও কিন্তু আস্তে আস্তে হয় নাই, সবগুলো ভেন্ডি কিন্তু খুব সুন্দর হয়েছে আর কালারটা বেশ সুন্দর হয়েছে। আর দেখছো অ্যাঙ্কার ডালগুলো বেশি গলে নাই, একবারে আলাম আলাম রয়েছে। খুব সুন্দর একটা রেসিপি, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করতে পারো, দেখবে সবাই খেয়ে নিবে। ভেন্ডি দিয়ে কিন্তু ভাত খুব জলদি, বাচ্চারা বায়না করলে ভেন্ডি দিয়ে ভাত খায় বা দেখবে জলদি খাওয়া হয়ে যাবে। যেহেতু ভেন্ডিটা একটু পিছলা পিছলা, এই জন্য ভাতটা আর কি অনায়াসে খাওয়া যায়। তো ভেন্ডি কিন্তু সবারই পছন্দ, বয়স্ক বুড়ো ভেন্ডি এমন একটা সবজি যেটা সবসময় ভালো লাগে। তো ভেন্ডি কিন্তু সবসময় শীতকালে বেশি আমদানি হয়। তো এখন দেখো ভেন্ডিটা কি সুন্দর রান্না হয়ে গেছে। তো এখন না আমি এটা খাবো হলো দুপুরে। তো আমি সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি সব রান্না বান্না করে ফেলাই, যেহেতু গ্যাস থাকে না, তারপর আমি পরে সবার শেষে ভাত রান্না করি। তো এখন দেখো ভেন্ডিটা রান্না হয়ে গেছে, মানে ভেন্ডিটা দেখছো ধনে পাতাটা কি সুন্দর। তো ভেন্ডির তরকারি কিন্তু ভীষণ ভালো হয়েছে, তো খুব ভালো লাগতেছে আমার কাছে। তো এটা রুটি পরোটা বললাম না, সবার সাথে খাওয়া, সবটার সাথে খাওয়া যাবে, কিন্তু ভাতের সাথে তো বেশি ভালো লাগে। তো তাবাসসুমের আব্বু খেয়ে তো অনেক প্রশংসা করছে, এত ভালো ভেন্ডি রেসিপি, সিম্পলটা রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অনেক সময় যখন মাছ মাংস গোস্ত এগুলো দিয়ে ভাত খেতে ভালো লাগে না, একটু সবজি হলে কিন্তু ভাত খেতে ভালো লাগে, শাক সবজি ভর্তা শুটকি। তো তার মধ্যে কিন্তু ভেন্ডি ভাজিটা, ভেন্ডি ভাজি ভেন্ডি ভর্তা কিন্তু খুব ভালো লাগে, ভেন্ডি তরকারি। তো আমি ভেন্ডি ভাজি করছি, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করি নাই। ভেন্ডি ভাজি করছি আমার মেয়ের জন্য, আমার মেয়ে খুব ভেন্ডি ভাজি খুবই পছন্দ করে। তো আজকে আবার আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি আর রান্না করেছি ভেন্ডি দিয়ে এংকার ডাল। তোমরা তো সেটা দেখলেই, আর অবশ্যই কমেন্টে বলবে কেমন আছে, কেমন লেগেছে। তো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। ও আমার আমার পরিবারের জন্য দোয়া করবো, তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইলো। সবাই আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।